সো গাইস ফাইনালি বানের উপর ভিত্তি করে ড্রয়িং করার মাধ্যমে তোমরা বান্ডিল এবং কি অনেকগুলা জিনিস একদমই ফ্রিতে নিতে পারবে। প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে এই ভিডিওটা দেখার মাধ্যমে জানিয়ে দিতে চলেছি। পাশাপাশি তোমরা অনেকেই জানো না এখনো বানের উপর ভিত্তি করে অনেকগুলা কিন্তু ফ্রি ইভেন্ট আসার বাকি রয়েছে, সেগুলার ব্যাপারে ওবি ফিফটি ওয়ানের উপর ভিত্তি করে আমাদের গেমের ভিতরে যে অনেকগুলা চেঞ্জেস করতে চলেছে সেগুলার ব্যাপারে কি তুমি জানতে পারছো? না জানতে পারলে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিব। পাশাপাশি তোমরা এই ভিডিওটা দেখার মাধ্যমে গেমের ভিতরে টুকিটাকি অনেকগুলা ছোট ছোট চেঞ্জেস আছে যেগুলো তোমাদেরকে সচরাচর কেউ বলে দেয় না, সেই সব চেঞ্জেসের ব্যাপারেও জানতে পারবে। যেহেতু তোমাদের প্রত্যেক কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি থ্রি পয়েন্ট ওয়ান আমি জানি তোমরা যেহেতু প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে না তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিফট দিব। আর এই উইকলি শিপ গিফটে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখে দেবে, ব্যাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিতে ইচ্ছে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি না, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যার কারণে ভিডিও লাইক করতে পারছো না এটা বেশি বেশি করে কম লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উত্তর শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিয়ে যেতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে অনেকগুলো ফ্রি ইভেন্ট করানো হয়ে গেছে, যেগুলো অনেকগুলো কোলাবরেশনের উপর ভিত্তি করে তোমরা দেখতে পারবে। প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু তোমরা একটা জিপ গাড়ির স্কিন একদমই ফ্রিতে নিতে পারবে। আর এই জিপ গাড়ির স্কিনটা কিন্তু অনেক সুন্দর টাইপের এবং কি লেজেন্ডারি টাইপের হবে। আমি তোমাদেরকে যদি বলি ইভেন্টটা কি রকম কনসেপ্টে আসবে সেটার কথা, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ ইভেন্টটা কিন্তু লগিং এর কনসেপ্টে থাকবে এবং কি আমরা কিন্তু এই আমরা পেয়ে যাব গাড়ির স্কিনটা, যেটা কিনা আমাদেরকে দেওয়া হবে জাস্ট লগিং করার মাধ্যমে, লাইক সিরিয়াসলি। আর এটা কবে আসবে কিভাবে আসবে সেটার যে কথা বলি, এটা আসবে আমাদের বানের উপর ভিত্তি করে কোলাবরেশনে। ইয়েস, তোমরা যেটা জানো না তাদেরকে বলি, এইটা কিন্তু অলরেডি অনেকগুলা সার্ভারে দিওয়ালি স্পেশাল বা লাইট ফিস ইভেন্টের উপর ভিত্তি করে দিয়ে দিচ্ছে, তবে বাংলাদেশ সার্ভারে এখনো আসে নাই। যার কারণে বানের উপর ভিত্তি করে কোলাবরেশন যখন আসবে তখন কিন্তু তোমরা এই গাড়ির স্কিনটা ফ্রিতে পাবে লগিং এর মিশন কমপ্লিটের মাধ্যমে। যার কারণে এই ব্যাপারটাও জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের ওবি ফিফটি ওয়ানের আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারে এবং কি কবে আসবে সেটার ব্যাপারে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু অফিসিয়ালি পোস্টটা চলে আসছে, যেখানে আমাদেরকে বলা হয়েছে অক্টোবর মাসের কিন্তু আমরা উনত্রিশ তারিখে দেখতে পারবো অফিসিয়ালি ভাবে আমাদের এই নতুন ওবি ফিফটি ওয়ান আপডেটটা আর কি। আর এই আপডেটটা কিন্তু এক একটা দেশে এক একটা সময় আসবে। বাংলাদেশের যেহেতু কথা বলি সেক্ষেত্রে দশ এম এ কিন্তু আমরা দেখতে পারবো, ভারতে কিন্তু সাড়ে নয় এম এ দেখতে পারবো।
এবং কি এটা আদার্স অন্যান্য দেশে কখন কখন আসবে সেটা তোমরা এই লিস্টটাতে দেখতেই পাচ্ছ। আর উনত্রিশে অক্টোবরে আমরা কোন কোন জিনিস গেমের ভিতরে চেঞ্জেস দেখতে পারবো সেটার যদি কথা বলি, যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু নতুন একটা গানই আসতে চলেছে, আর এটা কিন্তু এয়ার আর্মরের উপর ভিত্তি করে হবে। তোমাদেরকে আমি এই গানের মানে কথাটা কিন্তু এর আগে বলছিলাম হয়তোবা, তারপরেও তোমরা অনেক বেশি কমেন্ট করছিলা, যার কারণে আবার তোমাদেরকে দেখাচ্ছি খুব সংক্ষেপে আর কি। এখানে কিন্তু হেডশট মারলে এক বলতে গেলে শটেই কিন্তু প্রায় তিনশোর উপরে কিন্তু তোমাদের ড্যামেজ দিবে, এবং কি বডি শট দিলেও কিন্তু পঞ্চাশের উপরে তোমরা কিন্তু ড্যামেজটা পাবা আর কি। পাশাপাশি তোমাদেরকে যদি বলি এই গানটা দিয়ে লং রেঞ্জ থেকে মারা যাবে কিনা, হ্যাঁ গাইস এটা দিয়ে কিন্তু লং রেঞ্জ থেকেও তোমরা মারতে পারবা। তার মানে এটাতে জুমের অপশনটা কিন্তু থাকতেছে না, কিন্তু এটা লং থেকেও তোমরা বলতে গেলে ভালো পরিমাণে একটা যদি হেড মারো সেক্ষেত্রে ড্যামেজ দিবে, এবং কি তিনশোর উপরে কিন্তু লেগে যাবে, এবং কি সে কিন্তু মারা যাওয়ার একটা হাই প্রপারলি চান্স আছে। যদিও যদি চার লেভেল বা তিন লেভেলের হেলমেট থাকে সেক্ষেত্রে এটা কিন্তু কাজ নাও করতে পারে। তো আসতেছে সময় যখন এটা গেমের ভিতরে আসবে তখন আমরা প্রপারলি জানতে পারবো, কারণ অ্যাডভান্স সার্ভারে এটা প্রপারলিভাবে বোঝা এখনও যাচ্ছে না। তো যাই হোক, আমি তোমাদেরকে যেটুকু বলার সেটুকু বললাম। পাশাপাশি নতুন ক্যারেক্টার আসবে যেটা, সেটার যদি কথা বলি সেক্ষেত্রে এই ক্যারেক্টারের এবিলিটিটা কিন্তু ভাই একদমই ব্যতিক্রম টাইপের। যেমন তোমরা দেখতেই পাচ্ছ এটার যখনই এবিলিটি দেওয়া হচ্ছে তখনই কিন্তু একটা সার্কেল তৈরি হচ্ছে আর কি করোনার মতো করে। আর এই সার্কেলের ভিতরে যদি কেউ থাকে বা ফাইট করে সেক্ষেত্রে কিন্তু সে গ্লোয়াল ফেলাইতে পারবে না। আর বিশেষত্ব যেটা সেটা হলো অন্যান্য যদি কোনো টিম থাকে সেক্ষেত্রে ওই টিমের প্লেয়ারদেরকে কিন্তু ড্যামেজ দিবে পার সেকেন্ড ছয় করে আর কি। যার কারণে এই ব্যাপারটা অনেকে হয়তো বা তোমরা মিস করে গেছো বা এখনও জানো না, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার টু ক্লিয়ার হয় বুঝাই দেওয়ার চেষ্টা করছি। এবার আমি তোমাদেরকে ফ্রি ইভেন্টের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের বাণীর উপর ভিত্তি করে যখন কোলাবরেশন স্টার্ট হয়ে যাবে না তখন একটা তো কোন ফ্রি ইভেন্ট আসবে গাড়ির উপর ভিত্তি করে সেটা দেখাই দিচ্ছি। পাশাপাশি আরও কিন্তু অনেক অনেক কিন্তু ফ্রি ইভেন্ট আসবে, যার মধ্যে কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা ইভেন্ট আছে যেখান থেকে তোমরা বাণীর বান্ডেল ফ্রিতে নিতে পারবে। সেটা কীভাবে নিতে পারবে সেটার কথা আমি একটু পরে বলে দিচ্ছি, যেটা হলো ড্রয়িংয়ের উপর ভিত্তি করে। তার আগে অন্যান্য কোন ফ্রি ইভেন্ট আসবে সেটার কথা বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এই বক্সের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্ট আসবে। এটার সাথে তোমরা অনেকেই পরিচিত থাকতে পারো, কারণ এটা কিন্তু অনেক বছর আগে আমাদের গেমের ভিতরে আসছিল। সেমভাবে কিন্তু আবারও সেই পুরনো ইভেন্টে কিন্তু রিটার্ন আসতে চলেছে। তো তোমাদেরকে পুরো কনসেপ্টটা বলি, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবা, কারণ এটা কিন্তু অনেক কিছু বোঝানোর আছে আর কি। যদি মিস করে যাও সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু তোমরা মিস না মানে এই ইভেন্ট আসার পরবর্তীতে না বোঝার মতো আর কি কিছু আছে ব্যাপার স্যাপার, সেগুলো নাও বুঝতে পারো আর কি। যার কারণে তোমাদেরকে বলবো এই মুহূর্তটা একটু ভিডিওটা বলতে গেলে মনোযোগ সহকারে দেখো। আমরা বক্সের ভিতরে যখনই প্রবেশ করলাম না তখন তোমরা দেখতে পাচ্ছ এখানে ইমোট এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ গোল্ড এবং কি স্পেশাল বক্সও দেওয়া হয়েছে। তো এগুলা কিভাবে কাজ করে সেটা তোমাদের এখন অনেকের মাথায় আসতে পারে না, আমি তোমাদেরকে আরও ক্লিয়ার হয় বলি। এখানে কিন্তু প্রত্যেকটা টাইম অনুযায়ী বক্স থাকবে, যে বক্সগুলো তোমাদেরকে ওপেন করতে হবে। আর এই টাইম অনুযায়ী তুমি যদি বক্সগুলো ওপেন না করো সেক্ষেত্রে কিন্তু বক্সগুলো লক হয়ে যাবে, তার মানে পরবর্তীতে সেই বক্সটা আর ওপেন করতে পারবে না। আর এই বক্সগুলো যদি ওপেন করো সেক্ষেত্রে কিন্তু রিওয়ার্ড হিসাবে ইমোট, গাড়ির স্কিন, পাশাপাশি এখানে কিন্তু অনেক অনেক রিওয়ার্ড থাকবে, সেগুলো কিন্তু আমাদেরকে দেওয়া হবে আর কি সেই বক্স ওপেন করার মাধ্যমে। তার মানে যে জিনিসটা বোঝা যাচ্ছে সেটা হলো এই বক্স যদি কোনোটাও মিস করে যাও সেক্ষেত্রে এখান থেকে মেন আইটেম কিন্তু মিস করে যেতে পারো। আর প্রত্যেকটা বক্স খোলার জন্য যে ব্যাপারটা আছে সেটা হলো তোমাদেরকে গোল্ড কয়েন লাগবে। ইয়েস, যদি তুমি গোল্ড কয়েন এবং কি সঠিক সময়ে এই বক্স না খুলো সেক্ষেত্রে কিন্তু সেই বক্সটা ওপেন করতেই পারবা না, আর মেন রিওয়ার্ড তো দূরে থাক। যার কারণে কিন্তু এই ইভেন্টের ব্যাপারটা একদমই বলতে গেলে ইউনিক টাইপের হলেও অনেকেই না বোঝার মতো আর কি। যার কারণে এই ব্যাপারটাও তোমাদেরকে জানার আগেই বলতে গেলে ইভেন্টটা আসার আগেই তোমাদেরকে জানিয়ে দিলাম, যার কারণে এই জন্য অন্তত তোমরা ভাই ভিডিওটা একটা করে লাইক করেই দিও, এটাই তোমাদের কাছে আমি আশা করবো আর কি। আর বানির উপর ভিত্তি করে ইভেন্টগুলো কবে আসা শুরু হবে সেটা যারা যারা এখনও কমেন্ট করতেছো তাদেরকে বলি, আমাদের বর্তমানে কিন্তু লাইট ফিস ইভেন্টটা এটা চলে যাওয়ার পরবর্তীতে আমরা আঠাইশ তারিখ, একদমই ঠিক শুনতেছো, আঠাইশ তারিখে কিন্তু আমাদের বানির উপর ভিত্তি করে কোলাবরেশন একদমই স্টার্ট হয়ে যাবে আর কি আসা। তারপর থেকে তোমরা একের পর এক বানির উপর ভিত্তি করে আইটেম টাইটেমগুলো দেখতে পারবা। তো চলো আমি তোমাদেরকে বলি আমাদের ড্রয়িংয়ের উপর ভিত্তি করে কোন ইভেন্ট আসতে চলেছে। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের নামের প্রথম অক্ষর কি? এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার প্রথম অক্ষর হলো এ, যার কারণে আমি কমেন্ট বক্সে এই কথা লিখে দেবো। তোমাদের নামের প্রথম অক্ষর যেটাই হবে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে দিতে ভুলবা না। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকেই তোমাদের নামের প্রথম অক্ষরটা লিখে দিতে ভুলিও না। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ভিতরে গোল্ডের উপর ভিত্তি করে এই ইভেন্ট আসতে চলেছে। তারপর পরবর্তী তোমাদেরকে বানির উপর ভিত্তি করে ড্রয়িং এর ইভেন্টের ব্যাপারটাও জানিয়ে দিতেছি। আর এই আমাদের গোল্ডের উপর ভিত্তি করে ইভেন্টটা কিভাবে কাজ করে সেটা যদি কথা বলি, সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু তোমাদেরকে নিতে হবে বলতে গেলে গোল্ড। আর এই টোকেনগুলো নেওয়ার জন্য তোমাদেরকে বিভিন্ন মিশন কমপ্লিট করতে হবে। আর এই ইভেন্টটা ভাই দেওয়ার মূলত কারণ হলো আপকামিং সত্রে গোল্ডের উপর ভিত্তি করে এত এত ইভেন্ট আসবে, আর সেইখানে তো অনেক গোল্ড লাগবে তাই না? সেই গোল্ডগুলো পাওয়ার জন্য কিন্তু এই অপশনটা তারা করতে চলেছে, যেখান থেকে বিভিন্ন মিশন যেমন কিলের মিশন, বুইয়ার মিশন, পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন বলতে গেলে টাস্কের মিশনও থাকবে। সবগুলা মিলিয়ে কিন্তু এখানে গোল্ড কয়েন আমাদেরকে নেওয়ার সুযোগ করে দেবে, যেখানে ডেলি আমরা একটা লিমিটেড গোল্ড কিন্তু নিতে পারবো, কারণ লিমিটেড কিন্তু আমরা সংখ্যায় পাবো আর কি এই টোকেনটা। আর এখান থেকে কিনা আমরা আনলিমিটেড যদি নিতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের বলতে গেলে দিন দিন অপেক্ষা করতে হবে, কারণ আজকের যে ডেলি মিশনটা কমপ্লিট করতে হচ্ছে এটা কমপ্লিট আমাদের শেষ হয়ে গেছে, আজকে আর আমরা পাবো না, পরবর্তী দিন আমাদেরকে আবার সেই মিশন কমপ্লিট করতে হবে। এইভাবে যদি প্রত্যেক দিনই আমরা বলতে গেলে না বাদ দিয়ে আমরা প্রত্যেক দিনে কালেক্ট করি তাহলে কিন্তু আমরা বেশি করে আনলিমিটেডভাবে গোল্ড নিতে পারবো। আর এইভাবে কিন্তু আমাদের প্রায় মানে এক মাস ব্যাপী ইভেন্টটা চলবে, যার কারণে কোনো একদিনও আমরা মিস না দিয়ে যদি কাজ করে যাই তাহলে কিন্তু অনেক অনেক গোল্ড আমরা কালেক্ট করতে পারবো। যার কারণে এই ব্যাপারটা যেহেতু আমাদের কনফার্ম করে দেওয়া হয়েছে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আজকের ভিডিওর মেন টপিক বানির উপর ভিত্তি করে ড্রয়িং করার মাধ্যমে তোমরা বান্ডেল পাবে এবং আর কোন কোন জিনিস পাবে সেটা তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে জানাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বানির এই ড্রয়িং ইভেন্টটা কিন্তু আসতে চলেছে, যেখানে আমরা স্পিনগুলো করতে পারবো ফ্রিতে, মানে প্রত্যেক দিন আমাদেরকে স্পিন ফ্রিতে দেওয়া হবে, যেটাতে আমরা ড্রয়িং করার মাধ্যমে যদি আমাদের আর্টিস্টটা ভালো হয় সেক্ষেত্রে কিন্তু বানির বান্ডেল শুধু না, এখানে অন্যান্য আরও অনেকগুলো জিনিস থাকবে সেগুলো কিন্তু ডিরেক্ট পেয়ে যেতে পারি। যার কারণে তোমাদেরকে বলবো এই ড্রয়িং কিন্তু অবশ্য অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে করবা। আর এটা যখন আসছিল আজ থেকে প্রায় সাড়ে তিন থেকে চার বছর আগে, তখন কিন্তু অনেকেই অনেক কষ্ট করে বলতে গেলে বানির বলতে গেলে পুরো চেহারাটাই কিন্তু বানাই দেওয়ার চেষ্টা করছিল।
আমি নিজেও ভাই অনেক ট্রাই করছি। তো যাই হোক, এইটা কিন্তু আবারও আসার চান্সেস আছে, যদি আসে সেক্ষেত্রে প্রত্যেক দিন একটা করে ফ্রি স্পিন পাবে। আর যদি তোমাদের মানে টাকা পয়সা খুব থাকে তাহলে তুমি ডায়মন্ড কিনে এখান থেকে প্রত্যেকটা স্পিন করে কিন্তু এভাবে ড্রয়িং করার মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারো, বলতে গেলে রিওয়ার্ড বাগারা আর কি। যাই হোক, ইভেন্টটা কিন্তু এভাবেই কাজ করে। আর সে সময় কিন্তু অনেকেই কিন্তু বানির বান্ডিলও এভাবে ড্রয়িং করার মাধ্যমে পেয়েও গেছিলা, যার কারণে তোমাদেরকে সেই ব্যাপারটা জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, এই ইভেন্ট কিন্তু আবার আসার চান্সেস আছে, যেহেতু আঠাশ তারিখ আমাদের কনফার্মেশন করে দিচ্ছে যে অক্টোবরের আসবে বানির উপর ভিত্তি করে কোলাবরেশন একের পর এক, যার কারণে কিন্তু এটা আমরা দেখতে পারবো, যার কারণে এটা তোমাদেরকে বলে রাখলাম। আর থামো থামো, তোমাদেরকে একটা ব্যাপার বলি, যে ব্যাপারটা হয়তো তোমরা অনেকে এখন অবধি জানোই না। এমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে বেন টেনের উপর ভিত্তি করে কোলাবরেশনের কতটুকু আপডেট আসছে, বা আমাদের ওবি ফিফটি ওয়ানের পরবর্তীতে কিন্তু বেন টেনের নতুন বিঘেশ বিঘেশ কিন্তু আপডেট আসার কথা ছিল, সেটা কতটুকু এখন অবধি চান্সেস আছে আসার, যার কারণে সেই ব্যাপারটা কিন্তু এই ভিডিওতে বলা হয়েছে ডিটেলসের সঙ্গে। যার কারণে যারা যারা এখন অবধি মিস করে গেছো কি করতেছো ভাই, এখনই দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।